এক মাসে কিভাবে 5 কেজি ওজন কমিয়েছি, তাও আবার ভাত, রুটি এবং সমস্ত খাবার দাবার সব কিছু খেয়েই, সেটা আজকে আমি তোমাদের জানাবো। আর আমি আছি 30 কেজি ওজন কমানোর জার্নিতে, তা অলমোস্ট আমার 5 কেজি কমে গেছে, আর 25 কেজি টার্গেট। তো চলুন আমি কিভাবে ভাত রুটি খাই, কত পরিমাণে খাই এবং সেটাই আমি আজকে দেখাবো একটা দুপুরের থালা সাজিয়ে। তাও থালাটা আছে ভেজ থালা, মানে আজকের নিরামিষ থালা, তো নন ভেজ আমার নেই, তবুও কীভাবে সাজালাম দেখুন। বেগুন একটা ভাজা আছে, ডালের বড়া এবং অনেকটাই স্যালাড, পাতলা ডাল, 1 কাপ পরিমাণ ভাত এবং আছে পালং শাক ভাজা। তো এইভাবে সাজিয়ে নিয়েছি। আর অবশ্যই খাওয়ার আগে আমি এক গ্লাস গরম পানি খেয়ে নিয়েছি, লেবু নিয়েছি, এই সমপরিমাণ ভাত নিয়েছি। এটাই আমি একদম অল্প অল্প করে চিবিয়ে চিবিয়ে খাবো সময় ধরে, যাতে খেতে খেতেই কিছুটা ক্যালোরি আমি বার্ন করতে পারি। প্রোটিন তো প্রয়োজন, প্রোটিনের ভিতরে আমার ডাল আছে, মাছ মাংস আজ নেই, তো কী হয়েছে এটাই আমি খাবো। আর এইভাবেই খেয়ে কিন্তু আমি ওজন কমাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার 5 কেজি ওজন কমেও গেছে।